হাজার হাজার মানুষের বাঁধ ভাঙা উল্লাস।
বন্ধ জাতি সজাগ হও।
সবার মুখে একটাই স্লোগান, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। নানান বয়সী মানুষ জাতীয় পতাকা হাতে উল্লাসে নেমে পড়েছে চট্টগ্রামের রাজপথে। এত উল্লাস মানুষ কখনো দেখেনি। অনেকে ঈদ মুবারকও বলতে শোনা যাচ্ছে। অনেক মানুষ ঈদ মুবারক বলতেছে। এত উল্লাস, এত আনন্দ স্বাধীনতার পর থেকে বাংলাদেশের মানুষ করেনি। এ যেন গণজাগরণ, এ স্রোত থামবার নয়। জাতীয় পতাকা হাতে চট্টগ্রামের লাখো তরুণ এই মুহূর্তে মিছিল করছে। এই মিছিল শেষ হওয়ার নয়। এই মিছিলের শেষ দেখা যাচ্ছে না। মানুষ আসলে কতটুকু খুশি হলে এভাবে রাজপথে বেরিয়ে পড়ে, না দেখলে বোঝানো সম্ভব না। সবার মুখে একটাই স্লোগান, পালাইছে, পালাইছে, শেখ হাসিনা পালাইছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে আজকে 15 দিন ধরে এক শ্বাসরুদ্ধকর পরিবেশ ছিল। মানুষের স্রোতের কোনো গন্তব্য নেই। আসলে মানুষ বের হচ্ছে, কোথায় যাচ্ছে কেউ বলতে পারে না। সবার মুখে শুধু স্লোগান আর স্লোগান।